যারা এবছর এইচএস পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য ইংরেজিতে লাস্ট মিনিট ইংলিশ সাজেশন এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে একটি সাজেশন তুলে ধরছি। এই ভিডিওটা সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা ভাবছো যে এই বছর ইংরেজি পরীক্ষা আমাদের জন্য খুব খারাপ হবে বা যারা ভালো ফল আশা করনি তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি পোয়েট্রি থেকে, প্রোজ থেকে, প্লে থেকে এবং গ্রামারে এবং তার সাথে রাইটিং স্কিল থেকে নির্বাচিত কিছু প্রশ্ন আমি তোমাদের কাছে এই ভিডিওতে তুলে ধরেছি। ব্যাস, এই কয়েকটি প্রশ্ন তোমরা যদি ফলো করো তাহলে তোমরা নির্ধারিত পাঁচ নাম্বার এবং ভালো একটা সম্মানজনক স্কোর বা রেজাল্ট এই ভিডিওর মাধ্যমে থেকেই বা সাজেশন থেকে তোমরা কিন্তু করতে পারবে। যা কারো যদি কোনো রকমের কিছু অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন আপডেট পেতে।